আসসালামু আলাইকুম, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, রুই মাছের দই পোস্ত। তার জন্য নিয়ে নিয়েছি মাছ, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মশলা নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ফোড়নে গোটা জিরে, নিয়ে নিয়েছি দই দু চামচ, নিয়ে নিয়েছি পোস্ত, এখানে জিরে আদা বেটে নিয়েছি। এখানে কড়াটা বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেলে তেলটা দিয়ে নেব। মাছের লবণ হলুদটা মাখিয়ে নেব, লবণ, হলুদ। এদিকে কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেব। মাছটা একবার উল্টে নেব। মাছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে নেবো গোটা জিরে, দিয়ে নেবো পেঁয়াজ কুচি। খুব ভালো করে লাল করে নেবো পেঁয়াজটা। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে নেবো। দিয়ে নেবো এক চামচ লবণ, দিয়ে নেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে নেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে নেবো আদা জিরে বাটা। মশলাটাকে খুব ভালো করে ভেজে নেবো। অল্প করে পানি দিয়ে নেবো। দিয়ে নেবো পোস্তটা। দিয়ে নেবো ফাটানো দু চামচ টক দই। দিয়ে নেবো স্বাদ মতন অল্প করে চিনি।
দিয়ে নেবো অল্প করে পানি। ফুটে গেলে মাছগুলো দিয়ে নেব। খুব ভালো করে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে নেব। আমার রুই মাছের দই পোস্ত একদম রেডি। খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর, খেতেও খুবই সুন্দর হবে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। ঢেলে নেবো একটা প্লেটে। দেখুন আমার রুই মাছের দই পোস্ত একদম রেডি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ।